আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আপনাদের সবাইকে Termux Lab Pro নতুন জার্নি প্রথম ভিডিওতে স্বাগতম। তো আজকে আপনাদের জন্য আমি একটি বিশেষ Python স্ক্রিপ্ট নিয়ে আসলাম, যেটা দিয়ে আপনি বিটকয়েন প্রাইভেট কি জেনারেট করতে পারবেন এবং সেই প্রাইভেট কি থেকে আপনি দুই ধরনের বিটকয়েন অ্যাড্রেস জেনারেট করে সেই অ্যাড্রেসটা আবার এপিআর মাধ্যমে ব্যালেন্স চেক করতে পারবেন। এটা হলো শিক্ষণীয় পোস্ট, এটা কোনো আর্নিং পোস্ট না। সো এই স্ক্রিপ্ট অবশ্যই শেখার জন্য দারুণ। আপনি Python দিয়ে কীভাবে cryptocurrency private key, public key, address generate করা হয় এবং সেটা ভালোভাবে বুঝতে পারবেন এবং কীভাবে ব্যালেন্স চেক করা যায় অটোমেটিক্যালি। তো আর হয়তো বা আপনার যদি ভাগ্য ভালো হয় এমন কোনো প্রাইভেট কি পাবেন যেটাতে কোনো মনে করেন কিছু বিটকয়েন থাকলেও থাকতে পারে, যদিও সেটা অনেকটাই লাকের ব্যাপার। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা যেটা করতে হবে, আপনি আপনার ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্সে এই এক কোডটা দেওয়া থাকবে। এই কোডটা আপনি প্যাকেজ আপডেট মাইনাস ওয়াই থেকে শুরু করে আপনি একদম শেষ পর্যন্ত স্ক্যানার ডট পি ওয়াই এটার মধ্যে কপি করে নেবেন। এটা কপি করার পর আপনি Termux আপনার Termux open করবেন। ওপেন করার পর পেস্ট করে জাস্ট ডাইরেক্টলি এন্টার করে দেবেন। এটা অটোমেটিকলি সব কিছু যা রিকোয়ারমেন্ট সবগুলো ইনস্টল করে নেবে। যদি কখনো ওয়াই অথবা এন কিংবা ইএস অথবা নো চায়, আপনি জাস্ট ওয়াই দিয়ে এন্টার করে দেবেন, তাহলে হয়ে যাবে। চলো দেখা যাক। তো দেখতে পাচ্ছেন যে এটা আমাদের স্ক্রিপ্ট রান হয়ে গেছে। তো এটা রান হয়ে যাওয়ার পর আপনার অটোমেটিক্যালি এগুলো ব্যালেন্সগুলো চেক করবে এবং ব্যালেন্সগুলো চেক করবে এবং এগুলো প্রিন্ট করে দেবে। যে দেখতে পাচ্ছেন এগুলো প্রাইভেট কি একদম জেনারেট করে দিচ্ছে। আর এটা হলো ডাইরেক্ট প্রাইভেট কি, এটা হলো আপনার এগুলো একটু ফাস্ট, যেটা আপনি উইপ কম্প্রেস দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার উইপ কম্প্রেস প্রাইভেট কি, এবং আপনি যেটা উইপ আনকম্প্রেস দেখতে পাচ্ছেন এটা হলো আপনার উইপ আনকম্প্রেসড প্রাইভেট কি। তো এগুলো আপনার এই দুইটা আপনার লাগবে জেনারেট করার জন্য। আর প্রাইভেট কি হলো, এটা হলো আপনার অ্যানুয়াল প্রাইভেট কি, এটা আপনার এতটা প্রয়োজন নাই বর্তমানে, তবে এটা আপনি অবশ্যই সিকিউর করে রাখবেন, কারণ এগুলোতে কিন্তু উইপ কম্প্রেস এবং উইপ আনকম্প্রেসটা জেনারেট করা হয়েছে। তো এভাবে দেখতে পাচ্ছেন আপনি যখন কোনো ব্যালেন্স পাওয়া যাবে তো সেটা আপনার একটা ওয়ালেট ডট টেক্সট একটা ফোল্ডারে এটা সেভ করে রাখতে হবে। আপনি অটোমেটিক্যালি আপনার কোনো কিছু করতে হবে না। তো জাস্ট এটা রান করে এগুলো ফেলে রাখুন। যদি কখনো কোনো অ্যাড্রেস কিংবা ব্যালেন্স পায় তো সেটা আপনাকে অবশ্যই এটা টেক্সট ডট একটা ফাইলে এটা সেভ করে রেখে দেবে। তো আজকে এই পর্যন্তই, আর কোনো <laughs> কিছু নাই। যদি এর পরবর্তী আপডেট আপনি চান যে আপনি টেলিগ্রামের নোটিফিকেশন পাঠাতে অথবা এমন কোনো নতুন কোনো আপনার সিক্রেট পার্টস থেকে আপনি যদি ব্যালেন্স চেক করা এবং কীভাবে এটা ওয়ালেট ইম্পোর্ট করা এগুলো শিখতে চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন। আসসালামু আলাইকুম।